এত সুন্দর মুকুটমণিপুরে, I love mukutmonipur. এই দেখো লেখা আছে I love Mukutmonipur. Hello everyone, চলে এসেছি আমি পাপিয়া আবার আমার জীবনের সুন্দর দিনের গল্প নিয়ে। আজ নিয়ে চলে এসেছি অরণ্যে অবকাশের পার্ট 5 নিয়ে। এই পার্ট 5-এ কি কি করেছি সেগুলো তো বলবোই, কিন্তু তার আগে বলে রাখি, যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া, দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে।
হোটেল আম্রপালি, হোটেল আম্রপালি।
মুকুটমণিপুরে গিয়ে আমরা ছিলাম হোটেল আম্রপালিতে, আর ওই হোটেল আম্রপালির পাশেই ছিল এই সুন্দর মন্দিরটা। সেদিন রাত্রেবেলা যখন আমরা গিয়েছিলাম তখন পথেই এটা দেখতে পেয়েছিলাম, পাশেই ছিল। আমি ভাবলাম যে মন্দিরটায় ঢুকে একবার দেখে আসি, শিবজির মন্দির, কিন্তু মন্দিরটা ততক্ষণে বন্ধ হয়ে গিয়েছে, সেই জন্য আর ভেতরে ঢুকতে পারলাম না, আর শিবজির দর্শনও হলো না। পরের দিন সকালবেলা হোটেল আম্রপালি থেকে আমরা সবাই রেডি পড়লাম, একদম ভোর ভোর সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর দেখছি যে গাড়িতে উঠতে তখনও একটু দেরি আছে। আর অমনি আমি ভাবলাম যে চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখি, আর আমার চোখ চলে যাচ্ছিল সব গাছগাছালির দিকে। আম গাছে কি সুন্দর মুকুল এসছে, আর অনেকগুলো বড় বড় মোটা মোটা জবা গাছ, তাতে প্রচুর প্রচুর জবা ফুল ফুটেছে। আমি ভিডিও ক্লিপ নিয়েছিলাম, কি জানি কোথায় গেল, হারিয়ে গেছে। আর এদিকে আর গেটটার কাছে একটা হলুদ রঙের কাগজ ফুল, বোগেনভিলিয়া, এত ভালো লাগছিল যে কি বলবো। খুব আমার হাতটা নিষ্পিস করছিল যে একটা ডাল আমি ভেঙে নিয়ে চলে আসি, কিন্তু ভয়ে বলতে পারিনি ওদের, কি জানি কি ভাববে। আর একটা সাইডে দেখলাম বেশ কয়েকটা শীতের ফুল গাছ লাগিয়েছে ওরা। ডালিয়াগুলো সুন্দর সুন্দর আছে, কিন্তু বাদ বাকি গাছগুলো অনেকগুলোই শুকনো শুকনো হয়ে গিয়েছে, কারণ শীতের শেষ তো, সেই কারণে। যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর তারপর সকালবেলা গরম গরম লুচি আর ঘুগনি, পাশেই একটা ধাবা ছিল, ওখানেই গেলাম আমরা, কারণ কোন দোকানে কোথায় ভালো কিছু পাবো কিনা আমরা বুঝতে পারছিলাম না, সেই জন্য হাতের কাছে যেই দেখলাম যে গরম গরম লুচি ভাজা হচ্ছে, তো ওখানেই খেয়ে ফেললাম। আর তারপর গাড়িতে উঠে, তখন কিন্তু এসি চালাইনি, কারণ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, সেই কারণে জানালার কাঁচ খুলে বাইরের থেকে সুন্দর একটা ফ্রেশ এয়ার। কি ভীষণ শক্তিশালী, কি ভয়ঙ্কর, কিন্তু কি অপরূপ সুন্দর প্রকৃতি। মুকুটমণিপুর ড্যামে চলে এসেছি আমরা, আর কি সুন্দর দেখতে লাগছে। আজ কিন্তু 21শে মার্চ, বিশ্ব জল দিবস। আমি কিন্তু ভাবতেই পারিনি যে আজকে আমার ভিডিওটা ঠিক এই দিনেই পোস্ট করব বলে। আমার আগে থেকে কোনো প্ল্যান ছিল না, আমি যেভাবে যেভাবে পোস্ট করছিলাম সেভাবেই হঠাৎ দেখলাম যে আজকের দিনেই কিন্তু এই ড্যাম্পের ভিডিওটা পোস্ট হয়ে যাচ্ছে।
আজকে বিশ্ব জল দিবস, আর জল যে আমাদের জীবনে কতখানি অপরিহার্য সেটা তো আর কাউকে নতুন করে বলার কিছু নেই। এই যে জলটা এই পাশ দিয়ে যাচ্ছে এটা সম্ভবত সেচ কার্য আর পানীয় জলের সরবরাহ করে থাকে গোটা মুকুটমণিপুরে। আমরা যখন ওখান থেকে বেরিয়ে চলে আসছিলাম তখন পথের ধারেই কিন্তু এই সাইনবোর্ডটা চোখে পড়েছিল, জল জীবন মিশন, প্রতি ঘরে পানীয় জল। বেশ খানিক ভালো লাগা নিয়ে আমরা মুকুটমনিপুর থেকে বেরিয়ে পড়লাম। আর রাস্তার ধারে শুধুই পলাশের সমারোহ। পলাশ ফুল দেখতে পাচ্ছিলাম না, তারপরে একটু একটু করে পলাশের পুরোই একদম ধামাকা। যেদিকেই তাকাচ্ছিলাম শুধু লাল পলাশে ভর্তি। এই পলাশের জঙ্গল দিয়ে যেতে যেতেই তারপরে আমরা কোথায় গেলাম সেটা থাকবে পরের ভিডিওতে। পরের ভিডিওতে বলবো কোথায় গেলাম আর কি করলাম। আর এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।